নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দে রাখুন। এই ছবিগুলো দেখলেই বোঝা যাবে যে আমি এখন কলকাতায় রয়েছি। এটা আমাদের বাড়ির পাশেই একটা পার্ক। তো গতকালের টপিক ছিল মধুমিতার মনের কথা। আমাদের মধু দিয়েছে যে একাকিত্ব আর ভবিষ্যতের চিন্তা কতটা মানে এফেক্টিভ, কি ব্যাপার। তো একাকিত্ব নিয়ে বলবো যে একাকিত্ব মানে হচ্ছে যখন আমি অন্য কারোর উপর নির্ভর করি যে সে যখন আমার পাশে কেউ থাকছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা কোনো রিলেশনশিপের কেউ, তখন তারা থাকলে আমি খুব আনন্দ পাচ্ছি, ভালো লাগছে, তখন আমার কোনো একাকিত্ব আসছে না। কিন্তু যখনই তারা চলে যাচ্ছে, আমার পাশে কেউ থাকছে না, তখন আমি ভাবছি যে আমি একা হয়ে গেছি, একাকিত্ব, সময় কাটছে না, ভালো লাগছে না, মন ভালো লাগছে না, ডিপ্রেশনে চলে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে তার মানে হচ্ছে যে আমরা অন্য কারোর হাতে কিন্তু নিজের মনের স্থিতিটাকে তুলে দিচ্ছি। আমার মন আনন্দে থাকবে না ডিপ্রেশনে থাকবে, সে ব্যাপারটা আমি অন্য কারোর উপরে তুলে দিচ্ছি। তারা পাশে থাকলে ভালো লাগছে, তারা তাদের সাথে বেড়াতে গেলে ভালো লাগছে, আদারওয়াইজ তারা না থাকলে ভালো লাগছে না, তার মানে আমি অন্য কারোর হাতে তুলে দিচ্ছি। তো সেইটা না করে আমি যদি আমার নিজের আনন্দ নিজের মধ্যে খুঁজতে পারি, যেটাকে বলা হয় সলিটিউড, যেটা অ্যালোন মানে একা থাকা, বাট not loneliness, not একাকিত্ব। যদি নিজের মধ্যে নিজের আনন্দ খুঁজে পাই, তার মানে একা যখন নিজের সাথে যখন একা থাকবো, তখন কিন্তু অনেক কিছু ব্যাপারে আমরা চিন্তা করতে পারবো, অনেক পজিটিভ কিছু ভাবতে পারবো। মানে ওই সময়টাকে আমি একা একাকিত্বে ভুগছি, ডিপ্রেশনে ভুগছি এই ভেবে আমি যদি ভাবি যে আমার তো জীবনে মনুষ্য জীবন এটা পেয়েছি, সামনের জন্মে কী হব জানি না, কিছুই জানি না, গত জন্মে কী ছিলাম তাও জানি না, একটাই যখন সময় পেয়েছি সেই সময়টাকে কেন কাজে লাগাবো না। যখন আমরা বেড়াতে কোথাও যাই, চার দিন হোক, পাঁচ দিন হোক, ছ দিন হোক, সাত দিন হোক এর জন্য যাই, তখন আমরা কী করি, প্রথমে গিয়েই খোঁজ নিয়ে নিই এখানে কী কী ভালো জায়গা আছে দেখবার, সেগুলোকে তখন সেইভাবে প্ল্যানিং করে আমরা ঘুরে আসি। সেই পাঁচ ছয় সাত দিন যে কদিন আমরা ট্যুর করি সে কটা দিন আমরা সুন্দরভাবে কাজে লাগাই, যাতে কোনো জায়গা মিস না হয়ে যায়, সব কটা ভালো জায়গা আমরা ঘুরতে পারি। তো এই পৃথিবীতে আসাটাও কিন্তু আমরা একটা ট্যুরেই এসেছি, আমরা আবার নিজেদের জায়গায় ফিরে যাব, সোল অন জার্নি, একটা জার্নিতে আমরা রয়েছি। তাহলে সেখানে যে সময়টুকু আমি পেয়েছি সে সময়টুকু কাজে কেন লাগাবো না, যেটুকু আমি করতে পারি। আমার সবার ক্ষমতা এক নয়, কেউ অনেক বড় বড় কাজ করছে, যারা বিজ্ঞানী রয়েছেন তারা কত রকম জিনিস আবিষ্কার করছেন, কত রকম কিছু হচ্ছে। আমরা না হয় সেই পর্যায়ে কিছু পারবো না, কিন্তু আমাদের জন্যও তো কিছু করবার আছে। আমরা কিছু করতে পারবো না এটা নয়, প্রত্যেকটা মানুষই কিছু না কিছু করতে পারে এবং কিছু না কিছুর জন্যই সে জন্মেছে পৃথিবীতে। কিন্তু সেটা আমরা ভাবি না বলেই আমরা বুঝতে পারি না। আমরা শুধু ওই খাওয়া পড়া শোয়া ঘোরা বেড়ানো পরনিন্দা পরচর্চা এই সমস্ত করেই কাটিয়ে দিচ্ছি। তো সুতরাং এই যে আমরা জার্নিতে রয়েছি, এই জার্নির সময়টুকুকে যেন আমরা ভালোভাবে কাজে লাগাতে পারি যতটুকু আমাদের পক্ষে সম্ভব। সবসময় টাকা দিয়ে, পয়সা দিয়ে বা পাশে গিয়ে সব করা সম্ভব হয় না, কিন্তু আরও অনেক রকমভাবে মানুষের মানুষকে যখন কোনো একটা মানুষ ভেঙে পড়েছে, তাকে ভালো কথা বলে, তাকে ভালো কথা ভালো পরামর্শ দিয়েও কিন্তু তাকে সেই অবস্থা থেকে ওঠানো যায়। আর ভবিষ্যৎ চিন্তা নিয়ে যদি বলি, ভবিষ্যতের চিন্তা তো রাখতেই হবে একটা, যে আমি ভবিষ্যতে যখন কাজকর্ম করতে পারবো না তখন কীভাবে আমার সংসার চলবে, তার জন্য যে আমাদের একটা সঞ্চয় করা প্রয়োজন, সেই সেরকমভাবে তো অবশ্যই চলতে হবে। কিন্তু যেটা আমি জানি না, যে চিন্তাটা করে আমার কোনো লাভ নেই, অহেতুক, মানে যেটাকে বলা হয় দুশ্চিন্তা। আর চিন্তন কিন্তু এক নয়। চিন্তন করতেই হবে, চিন্তনটা অন্য জিনিস। চিন্তনটা হচ্ছে আমার ভবিষ্যৎ আমি সুরক্ষিত করা, ভবিষ্যতে কোনো প্ল্যানিং করা, সেটা অন্য জিনিস। কিন্তু এই এটা হবে কি জানি, এটা হলে কী হবে, ওটা হলে কী হবে, এই চাকরি না থাকলে কী হবে, এই বাড়িঘর না হলে কী হবে, এই ধরনের চিন্তা করে তো লাভ নেই। যেটাতে আমি কিছু কনস্ট্রাকটিভ চিন্তা যদি হয় সেটা ঠিক আছে।